দর্শক বন্ধুরা, জয় স্টিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নতুন নতুন বটি নিয়ে আসছি এবং আপনাদের একটা ভালো কথা বলার জন্য, কারণ আপনারা যাতে প্রতারিত না হন কম দামি প্রোডাক্ট কিনে। আর আমার কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজার পাশে এবং রেল লাইনের 426 পিলার। প্রথমে আমি আপনাদের ছোট বটিগুলো দেখাই। এটা ব্যাচেলার এবং ফ্যামিলির জন্য। এটা কাঠ আছে 15, বেলের 10, আর এটাও স্প্রিং ল এবং লেকার করা। দেখেন এটাও কত সুন্দর কাঠটা। আর এটার সাথে এটা একটা তুলনা দেখাই আপনাদের, যে এই যে বটিগুলা, এগুলা মনে করেন বিক্রি করে 850 বা 1000 1100 টাকা এরকম বিক্রি করে। তা আপনারা, আমি বললাম না একটা ভালো কথাই, প্রতারিত হয়ে না। অনেকে দেখবেন তারা কর্মকার না, কিন্তু তারা বটি বিক্রি করতে আছে, তারা স্প্রিং এবং কাঁচা লোহার এগুলা বুঝবে না যে স্প্রিং লোহাটা কি। আমরা শ্বশুর, আমার দাদা শ্বশুর, আমার হাজবেন্ড, এরা এই কাজগুলো করে আসছে, তারা বুঝবে যে কোন লোহা ভালো এবং মানে খারাপ। কারণ আর যদি একটা দেখবেন এখন আজকাল দেখি যে কেউ বিক্রি করে, আরে ভাই অনলাইনে অন্য কিছু বিক্রি করতেছে, এখন এই বটি বিক্রি করতেছে। আমি বলি তারা বিক্রি করুক ভালো, ঠিক আছে, কিন্তু তাদের থেকে তারা তো জানে না লোহাটা যে কিসের দিতে আছে, এই বটির লোহাগুলা যে কি দিতে আছে। এটা কিন্তু আসলে স্প্রিং লোহা না এবং কাঁচা লোহা না, এটা একটা পাত, পাত কাইটা তারা বটির ভিতরে এই করে দিয়েছে। কারণ একটা যে স্টাফ যে কাজ করে আজকালকার দিনে, তাদেরও কিন্তু মানে আজকাল অনেক কারিগরের একটা বেতন আছে অনেক একটা, তারা এগুলা বানানোর সময় না। এটা 250 টাকা একটা বটি, এগুলো 250 টাকা করে এগুলা পাইকারি পাওয়া যায়। তাহলে আপনাদের কাছে তারা 850 করে বিক্রি করতেছে বা 1000 টাকা বিক্রি করতেছে, কেউ 1100 টাকা বিক্রি করতেছে। আর আপনারা তা কিনে নিতেছেন, ভাবতেছেন কম দামে পাইতেছেন। আমাদের বটি যেটা কম দাম এবং ছোট, তার সাথে এটা কি কখনো তুলনা হয়? দেখেন আপনারা, আমার এইটার সাথে তো পারবো না। যদি আমি বলি এই যে আমার ভিআইপি বটির কথা দেখেন, এই যে নিচে ভিআইপি বটিগুলা, এগুলার সাথে তো মানে এগুলার মানে আশেপাশেও আসতে পারবে না এই বটি, আমার ছোটটার সাথে আসতে পারে না। এজন্য আমাদের বটি আমরা পারতাম 250 টাকার মধ্যে বটি তৈরি করে 500 টাকায় বিক্রি করতে পারি। ওই বটিটা আপনি বছরে 5 বার কিনতে হইবে। আর এখন একটা বটি নিলে আপনি 15-20 বছরে কিচ্ছু হবে না। এটা আমি 1 বছরের আগে তৈরি করছি, কারণ একসাথে অনেক কাঠ তৈরি করি আমি। এই বেলেট এবং কাঠ দেখেন, কাঠটা এখনো কিচ্ছু হয়নি। যদি ঘনে ধরতো তাহলে ঘনে ধরতো কিন্তু। এবং আমি একটা বাসায় মানে ফালাইয়া চালাইয়া ব্যবহার করতে আসি, যে দেখতে আসি যে কাঠটা কে মানে কতদিন যায়, আমি জলে চুপ না খাইতে আছে, মানে মুইসা রাখতে আসি না, দেখতে আসি যে আমার এটা আমার পরীক্ষা যে বটিটা আমি কতদিন ইউজ করতে পারি। প্রায় 2 বছর হয়েছে, এখনো আমার বটি যেরকম ওরকমই আছে, নষ্ট হয়নি। আমি আপনাদের প্রায় ভিডিওতে ওইটা হাঁস বা মুরগি মাছ কাইটা দেখাই ওই বটিটা দিয়ে কিন্তু। আর এই দেখেন প্রথমে এলো ছোট সাইজ, তারপরে এই বড়গুলা, এটা কাঠ আছে 17, বেলের 11.5।
এটার হলো দুইটা কালার, একটা হলো কাঠ কালার, একটা কফি কালার, তারপর একটা ভিআইপি কালার, এটা হলো আপনার হলুদ কালার। তারপর আছে এখানে 3-4টা ভিআইপি কালার, একটা পাকা চেরি, একটা কাঠ কালার, একটা হালকা চেরি কালার, একটা কাঠ কালার, আরেকটা কফি কালার আছে। তারপর একটা বিশাল বড় বটি, এটা কাঠ আছে 27 বেলে 14। যে মারা দাঁড়িয়ে কাজ করতে চায় না তাদের জন্য এই বটি 7 ইঞ্চি চড়া এবং 14 বেলেট, এটা স্প্রিং লক, 4টা স্ক্রু, 2টা হোল্ডার এবং কাজ শেষে এরকম ফুল করে রাখা যায়। আগের দিনও কিন্তু এই সিস্টেম ছিল। আর কাঠটা দেখেন আপনি, কাঠটা কত সুন্দর। এটা আপনি 20 বছর ব্যবহার করতে পারবো অনায়াসে, যত্ন করলে আরো বেশি, মানে জীবন পার হয়ে যাবে গা। আর সব বটির সাথে মুগুর, স্টিল রেঞ্জ আর কাঠের টুকরা গিফট আছে। আর আপনাদের আমি আবারও বলি, আপনারা কম দামি বটি কিনা প্রতারিত হইয়েন না। এরকম বটি যদি কিনেন বছরে আপনি 15টা বটি কিনতে হবে। আর যদি ভাইয়াদের বলি, প্রবাসী ভাই তাদের বলি, এই ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা অর্ডার দেওয়ার সময় আপনার ওয়াইফদের আগে জিজ্ঞাসা করবেন। অনেক সময় আমি প্রবাসী ভাইরা অর্ডার দেয়, তার ওয়াইফরা তখন প্রোডাক্টগুলো রিসিভ করে না, তখন আমাদেরই লাগে, কারণ আমাদের ডেলিভারি চার্জ যায় একটা ভারী ওজন স্টেড ফাস্টে 200 টাকাও যায় অনেক সময়। ওই 200 টাকা আবার আসতে টাকা লাগে, তারপর প্যাকেটিং করতে অনেক সময় লাগে। তারা প্রোডাক্টটা যখন ফোন না ধরে তখন আমাদের প্রোডাক্টটা রিটার্ন আসে। এই জন্য আমি আগে অগ্রিম ডেলিভারি চার্জটা আমি অগ্রিম নিই, নাইলে আমি অগ্রিম নিতাম না। আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনারা প্রতারিত হবেন। এবং সামনে কোরবানি আসতে ধামাকা অফার পাবেন কোরবানিতে, কারণ যারা যারা নিচে জানে তারা ব্যবহার করতেছেন। আর তারা কমেন্ট করবেন ভাই, যারা যারা গত কোরবানিতে প্রোডাক্ট নিচ্ছেন যে আমাদের প্রোডাক্ট দেওয়া কে কত ভাবে গরু কাটতে পারছেন বা কত রকম ভাবে ব্যবহার করতেছেন, যে ভালো কত, তাহলে আমি আর তাদের জন্য গিফট আছে। যারা কমেন্ট বেশি করবেন তাদের জন্য একটা আলাদা গিফট এই কোরবানিতে। যাদের লাগবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নেবেন দ্রুত। আর সামনে আমাদের মেলা ফেব্রুয়ারি, যে মেলাটা আমাদের বন্ধ হয়ে গেছিল ওই মেলাটা আবার ফেব্রুয়ারির 22-23 তারিখে মাইন্ডার সেন্টার, প্রিয়াঙ্কা ইভেন্টস, ধানমন্ডি। আপনারা সবাই আসবেন। ধন্যবাদ। আমাদের ঠিকানা দেওয়া থাকবে আপনাদের জন্য।